সব রকম তরকারি দিয়ে আজকে বানাবো আমি বড়ি দিয়ে একটা ঘ্যাট মতন বানাবো। তার জন্য প্রথমে সবজিগুলো কেটে জল দিয়ে ধুয়ে নিলাম। আরও একবার জল দিয়ে ধুয়ে নেব। সবজিগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। পাঁচফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। সাথে পোস্ত বড়ি ছিল, পোস্ত বড়িগুলো সব দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করব। তার মধ্যে আদা, জিরে আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। জিরেটা বাটা দেবো না, গুঁড়ো দেবো। হলুদ দিয়ে নাড়াচাড়া করব। সাথে লবণটা দিয়েছিলাম না, লবণটাও দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে নেব। সবজিগুলো ভেজে রেখে এই কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম এক এক করে একবারে। দিয়ে এবার নাড়াচাড়া করব, ধরে নাড়তে হবে। এবার আমি ঢাকনা দিয়ে দেবো সবজিটা মজে যাওয়ার জন্য। ঢাকনাটা এবার খুলে নিলাম আমি। একটু নাড়াচাড়া করে আমি আবার ঢাকা দিয়ে দেবো যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়।
বাঙালি না।
ঢাকনাটা আবার খুলে নিলাম। এবার দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার মিষ্টি দেবো একটু, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো।
তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। সব রকম সবজি দিয়ে ঘ্যাটটা আমার হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল বাটনটা ক্লিক করে দেবেন।